কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে মা ক্যান্টিন পরিষেবা চালু করল পুরসভা। মঙ্গলবার দুপুরে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল ক্যাম্পাসের বিশ্রামাগারে মা ক্যান্টিন পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করেন পুর প্রধান রামনিবাস সাহা। উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার জয়দেব রায়, উপপুর প্রধান ঈশ্বর রজক, পুরসভার কার্যনির্বাহী অফিসার অর্ণব রায় এবং বসন্ত রায়, মনোজ সরকার, রথীন্দ্রনাথ গুহের মতন পুর কাউন্সিলররা। কালিয়াগঞ্জ পুরসভা পরিচালিত এই মা ক্যান্টিনে মাত্র 5 টাকার বিনিময়ে রান্না করা খাবার হিসেবে ডিম, ডাল ও সবজি দিয়ে ভাত মিলবে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মা ক্যান্টিনের চিন্তাধারা আজকে না, অনেক দিন ধরেই আছে। আর এই মা ক্যান্টিনের মাধ্যমে আপনারা দেখছেন যেরকম সাধারণ মানুষ যারা একটা হোটেলে বসে 100-150 টাকা দিয়ে খেতে পারে না, কোথায় খাওয়া পাবে সস্তায় সেটা খুঁজে বেড়ায়। তার জন্য আমি এর আগেও বলছিলাম যে ভারতবর্ষের মধ্যে দেখবেন যে বাংলার চিন্তাধারা যখন করে তার অনেক বছর পর ভারতবর্ষে সেই চিন্তাধারাটা আসে। সেই চিন্তাধারার মধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা অভিনব উদ্যোগ এটা, যে মা ক্যান্টিন মাত্র 5 টাকা দিয়ে ডিম, ভাত, ডাল, সবজি, জল। আপনি দেখবেন আজকে একটু হয়তো জলটা এখনও আসেনি, 20 লিটারের জার আমাদের এখানটা লাগা থাকবে জলে। জলই জীবন। আমরা চাই প্রত্যেকটা মানুষকে বিশুদ্ধ ভালো জল খাওয়ানো। এই মা ক্যান্টিনের এই 5 টাকা ডিম ভাতের সাথে সাথে যাতে শুদ্ধ জলটাও খেতে পারে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.